হাসিনা সরকারের আমলে বিসিএস পাশ করা আর ইউনুস সরকারের আমলে এইচএসসি পাশ করা সমান, এমন কথা বলেই ২০২৫ সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট নিয়ে মানুষ আলোচনা আর সমালোচনা করছে। তাহলে তো এখন বলাই যায়, যারা এইচএসসিতে ফেল করছে তারা বিসিএস পরীক্ষায় ফেল করছে। যেখানে আগে পরীক্ষার পাশের হার থাকত ৭০ থেকে ৮০%, সেখানে এক ধাপে ৫৬% পাশের হার নেমে গিয়েছে। তবে আমরা পাশের হার নিয়ে কোনো আলাপ আলোচনা করব না। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের দেশের সোনার প্লাস পাওয়া কিছু শিক্ষার্থী ও সোনার দেশের কিছু ছাত্রী সাংবাদিকদের নিয়ে। তো চলুন অযথা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই যে আমাদের দেশের মেধাবী ও সুন্দরী এই আপাকে দেখতে পারতেছেন, উনি ফ্যামিলি আর বয়ফ্রেন্ডের সাপোর্টেই মূলত ভালো রেজাল্ট করছে, জিপিএ ৫ পেয়েছে। তার বয়ফ্রেন্ড তার থেকে ৭ বছরের বড়। রাতের বেলায় তার বয়ফ্রেন্ড তাকে আইসিটি পড়াতো। এখন অনেকেই বলতে পারেন এদের কি বাপ মা নাই, তারা কি এসব দেখে না? তাহলে শোনেন ভাই, বয়ফ্রেন্ডের বিষয়টা তার বাবা মাও জানেন, তাই মেয়ে এভাবে এসে বলছেন। আধুনিক বাবা মা বলে কথা। তবে আমি একটা বিষয় নিয়ে খুব কনফিউশনে আছি, তার বয়ফ্রেন্ড কি আসলেই তাকে রাতে আইসিটি পড়াতো নাকি বায়োলজি পড়াতো? না মানে বয়ফ্রেন্ডের পছন্দের সাবজেক্ট তো কখনোই আইসিটি হতে পারে না, তাই বললাম আর কি। এই আপার কথাবার্তা শুনে অনেকেই বলছে আসলে এসব কিছুই না, তিনি ক্যামেরা আর মাইক দেখে ভাইরাল হওয়ার জন্য এসব বলছে। এটা বলার কারণ হচ্ছে পাশ থেকেই তার এক বান্ধবী বলছিল, তোর আবার বয়ফ্রেন্ডও আছে, কখনো বলিসনি তো? ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যদি আসলে এসব বলে থাকে তাহলে ২ দিন পর মানুষের ট্রল খেয়ে দেখব আইডি বা নতুন পেজ খুলে লাইভে এসে কান্না করছে, কারণ তখন আর ট্রল সহ্য হবে না। এই যে এই আপাকে দেখতেছেন, উনি আবার ইতালি থেকে বাংলাদেশে এসে পরীক্ষা দেন। উনি হচ্ছেন আমাদের দেশের ব্যাচেলার পয়েন্টের নাটকের নেহালের ফিমেল ভার্সন। নেহাল যেমন একমাত্র স্টুডেন্ট ছিল যে আমেরিকা থেকে বাংলাদেশে এসেছিল পড়াশোনা করতে, তেমনি এই আপাও ইতালি থেকে বাংলাদেশে আসতেন শুধুমাত্র পরীক্ষা দিতে। যেখানে একটা মানুষের ইতালি যাইতে পেছনের ছালপাকলা উঠে যায়, লিবিয়া গিয়ে কটফট খেয়ে ইতালিতে পাড়ি দেওয়া লাগে, সেখানে আপাই পরীক্ষা দিতে ক্ষণে ক্ষণে বাংলাদেশে আসেন। মানুষের কত টাকা হইলে এই ধরনের কাজ করে কেউ বলতে পারেন? এখন আসি আমাদের দেশের সাংবাদিক নামক মোবাইল হাম্বাদিকের কাছে। আসলে এমন লো ক্লাস মোবাইল হাম্বাদিকদের বিভিন্ন জায়গায় বা ফাংশনে কেন অ্যালাউ করে ভাই? এদের কি যোগ্যতা আছে এসব জায়গায় অ্যাটেন্ড করার? ওই বয়ফ্রেন্ড আলা শিক্ষার্থীকে দেখলাম এক সাংঘাতিক ভাই জিজ্ঞাসা করতেছে, আপনার বয়ফ্রেন্ডের মাসিক ইনকাম কত, আপনাকে আপনার বয়ফ্রেন্ড খরচ দেয় নাকি বাবা মা দেয়? আবার জিজ্ঞেস করতেছে আপনাকে কে বেশি সাপোর্ট দেয়, বাবা নাকি বয়ফ্রেন্ড? মানুষের ইনকাম আর পার্সোনাল প্রশ্ন করা ছাড়া কি এসব সাংবাদিকদের পেটের ভাত হজম হয় না, বা এদের সাংবাদিকতা কি পালন করা হয় না? না মানে এদেশের ৭০% সাংবাদিকদের মুখে শুধু এখন এসব প্রশ্নই থাকে। কিন্তু কেন ভাই, এদের সাংবাদিকতা কে শিখাইছে? আগে সাংবাদিকরা প্রশ্ন করত মামুনিরা রেজাল্ট কি, আর এখন জিগায় তোমাদের আম্মা কি টিপস দিছে প্রেম সম্পর্কে, তোমার বয়ফ্রেন্ডের ইনকাম কত। ভিউ পাওয়ার লোভে আর কত নিচে নামাবেন এই সম্মানের পেশাকে? ভিউ পাওয়ার লোভে কাটিং টু ফিটিং এডিট করে আকর্ষণীয় কিছু কথা তুলে ধরে আর কত নিচে নামবেন আপনারা? আপনাদের কি লজ্জা কোনোদিন হবে না? মাঝে মাঝে মনে হয় এই সাংবাদিকরা পোলাপানদের উল্টাপাল্টা কথা বলতে শিখিয়ে দেয় ভিউ পাওয়ার আশায়।